বাংলাদেশ হংকং এর বিপক্ষে টসে জিতে আগে ব্যাটিং নিতেই পারতো আগে ব্যাট করে দুশো দুশো দশ রান করতেই পারত কিন্তু টিম ম্যানেজমেন্ট ভেবেছে অন্যরকম কোন রকমের ঝুঁকি তারা নিতে চায়নি লিটন কুমার দাস টসে জেতার পর বলেছেন যেহেতু উইকেট তাদের কাছে অপরিচিত সুতরাং তারা আসলে প্রথমে বোলিং করতেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন বাংলাদেশ হংকংকে আটকে দিয়েছে একশো তেতাল্লিশ রানে এবং যখন বাংলাদেশ ব্যাটিং করেছে তখন ব্যাটিংয়ের ভেতরে আসলে ওই অ্যাপ্রোচটা ছিল না যে ম্যাচটা বাংলাদেশ শেষ করে ফেলবে বারো তেরো বা চোদ্দ ওভারের ভেতরে মিডল ওভারগুলোতে বাংলাদেশের ব্যাটার খুব দেখে শুনে খেলেছে শেষ দিকে গিয়ে লিটন কুমার দাস দারুণ কিছু শটস খেলেছেন এবং তিনি তার ক্যারিয়ারের পনেরো নম্বর হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন ক্যাপ্টেন সুপার ফর্মে রয়েছেন লিটনের ফর্মে থাকা বাংলাদেশ দলের জন্য দারুণ স্বস্তির খবর নেদারল্যান্ডসের বিপক্ষে দারুণ দুটো ইনিংস তিনি খেলেছেন সেই ধারাবাহিকতায় হংকং এর বিপক্ষেও তিনি উনষাট রানের একটা ইনিংস খেলেছেন উনচল্লিশ বলে ছয়টা চার এবং একটা ছক্কা আঁকিয়েছেন আমরা যদি শুরুতে বাংলাদেশের বোলিং নিয়ে আলোচনা করি তো সেই জায়গাটাতে আসলে তাস্কিন আহমেদ দুটো উইকেট নিয়েছেন ঠিকই কিন্তু তিনি প্রচন্ড এক্সপেন্সিভ ছিলেন আটত্রিশ রান তিনি খরচা করেছেন যেটা তাস্কিনের কাছ থেকে এক্সপেক্টেড না যখন প্রতিপক্ষের নাম হংকং মুস্তাফিজ যথারীতি চার ওভারে মাত্র বাইশ রান দিয়েছেন কিপচে বোলিং করেছেন উইকেট তিনি পাননি এবং দুটো উইকেট পেয়েছেন তাঞ্জিমা হাসান সাকিব এর ভিতরে প্রথম যে উইকেটটা তিনি নিয়েছেন যে বলটা তিনি করলেন ওটা দেখার মতো ছিল দুর্দান্ত ছিল চার ওভারে একুশ রানে দুই উইকেট তিনি নিয়েছেন এবং বাংলাদেশের বেস্ট বোলার নিসন্দেহে তাঞ্জিম হাসান সাকিব বিশাদ হোসেন চার ওভারে একত্রিশ রান দিয়েছেন হ্যাঁ কিছু বাজে বল তিনি করেছেন বাট ডেনেগেন দুটো উইকেট তিনি তুলেছেন জবাব দিতে নেমে যেটা হয়েছে যে পারভেজ হোসেন ইমন শুরু থেকে সেই অ্যাটাকিং মেজার্সটা দেখানোর চেষ্টা করেছেন চোদ্দ বলে উনিশ রান তিনি করেছেন বা তানজিদ হাসান তামিম তিনি আজকে টাচে ছিলেন না সেটা বলতে পারি আমরা আঠারো বলে ১৪ রান আর এরপরে যে পার্টনারশিপটা হয়েছে লিটন এবং তাওহিদ হৃদয়ের ভেতরে বলে বলে রান করছিলেন দুই ব্যাটারি খুবই দেখে শুনে খেলছিলেন ওয়াচফুল ক্রিকেট তারা খেলছিলেন এগ্রেশন তারা দেখেননি টি টোয়েন্টি মেজার্স তারা দেখেননি ম্যাচ জেতাটা জরুরি ছিল এবং সেই লক্ষ্যে তারা ব্যাট করেছেন এবং তাহিদ্রিদের ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেছেন অর্থাৎ সাতানব্বই দশমিক দুই দুই স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন এবং একটা চার তিনি হাঁকিয়েছেন এখন যে ব্যাটিংটা হংকংয়ের বোলিংয়ের এগেন্সটার তাওইদ হৃদয় করলেন এই ব্যাটিং যদি আফগানিস্তানের বিপক্ষে বা শ্রীলঙ্কার বিপক্ষে বা পরবর্তী সময়ে বাংলাদেশ যদি সুপার ফোরে যায় তখন ইন্ডিয়া বা পাকিস্তানের বিপক্ষে করলে কি চলবে সেই প্রশ্নটা আসলে উঠেই যায় তো সেই ক্ষেত্রে আসলে নাম্বার ফোর পজিশনে তাওভিদ হৃদয় বিবেচিত হবেন না সেখানে টিম ম্যানেজমেন্ট কি চিন্তা করবে সেটা তো আমরা সামনের সময়গুলোতে বুঝতেই পারবো আর বলছিলাম যে বাংলাদেশ আসলে ফোকাসড ছিল ম্যাচ জিততে হবে কোনো রকমের যাওয়া যাবে না এবং সেটা আমরা যদি স্ট্যাটের দিকে তাকাই মানে সেইখানে ছক্কার সংখ্যায় কিন্তু হংকং এগিয়ে হংকং পাঁচটা ছক্কা মেরেছে বাংলাদেশ মেরেছে মাত্র দুটো ছক্কা চার মেরেছে হংকং আটটা বাংলাদেশ মেরেছে দশটা যেই জায়গাটাতে বাংলাদেশ এগোনো ছিল সেটা হচ্ছে ডট বলস খেলেছে হংকং বাংলাদেশ এই জায়গাটাতে থার্টি ফোর পার্সেন্ট ডট বল খেলেছে অর্থাৎ ডট বল বাংলাদেশ কম খেলেছে পাওয়ার প্লেতে যথারীতি যেমনটা হচ্ছে গত কিছুদিন ধরে যে বাংলাদেশ ভালো শুরু পায় পাওয়ার প্লেতে রান করে এই দিনও একান্ন রান তুলেছে দুটো উইকেট হারিয়েছে বাট টিকান্ন রান তুলেছে যেখানে ওই যে পারভেজ হোসেন ইমন যেহেতু একটা মোটামুটি স্টার্ট দিতে পেরেছিলেন সেই কারণে একান্ন রান পাওয়ার প্লেতে এসছে যেখানে হংকং তুলেছে চৌত্রিশ রান মিডল ওভারে তিয়াত্তর রান তুলেছিল হংকং এক উইকেট হারিয়ে এবং মিডল ওভারে বাংলাদেশ সাতাশি রান তুলেছে কোনো উইকেট এই সময়টাতে হারায়নি তাহিদ হৃদয় এবং লিটন কুমার দাস তারা খুব দেখে শুনে খেলেছেন